আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওতে যাকে দেখতেছেন, ঘটনাটা মাত্র কয়েকদিন আগের। লিবিয়ার এক মুসলমান ভাই আমের আল মাহাদি মনসুর আল গাদ্দাফি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাত্রা করার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছু ঠিকঠাক, কিন্তু তার পাসপোর্ট থাকা আল গাদ্দাফি নামটি নিরাপত্তা বাহিনীর নজরে পড়ে। তারা তাকে সন্দেহের চোখে দেখে এবং বিমানে উঠার অনুমতি না দিয়ে থামিয়ে দেয়। তখন ওই আমের ভাই করে বলেন, আমাকে শুধু আল্লাহর ঘরে পৌঁছানোর সুযোগ দিন, কিন্তু নিয়ম অনুযায়ী পাইলট তাকে ছাড়া বিমান ছেড়ে দেয়। আল্লাহু আকবার। এরপর শুরু হয় আশ্চর্যকর এক ঘটনা। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরে একটি প্রযুক্তিগত সমস্যা দেখা দেয় এবং তারা বিমানবন্দরে আবার ফিরে আসে। প্রথমবার মেরামত করার পরে বিমানটা আবার উড্ডয়ন করে, কিন্তু আল্লাহর কি কুদরত, আবারও বিমানটি দ্বিতীয়বার সমস্যা দেখা দেয়, আবারও বিমানটি ফেরত আসে। যাত্রীরা আতঙ্কিত, কিন্তু পাইলট তখন এক ঘোষণা বলেন, আমি শপথ করে বলছি, যদি আমের আল গাদ্দাফিকে যদি আমাদের সাথে না নেওয়া হয়, আমি আর এই বিমান পরিচালনা করব না। আল্লাহু আকবার। ওনার এই কথা শুনে বিমানবন্দর কর্তৃপক্ষ পুনরায় সবকিছু যাচাই বাছাই করে তৃতীয়বার ওনাকে বিমানে ওঠার অনুমতি দেয়। আসলে এই ঘটনাটা একটা শিক্ষা দেয়, আল্লাহ তাআলা যাকে ডাকেন তাকে কেউ আটকাতে পারে না। হয়তো কারো নাম, পরিচয়, নিরাপত্তা, জটিলতা কিংবা দুনিয়াবি কোনো বাধা তার পথে আসে, কিন্তু যদি আল্লাহ তাআলা ইচ্ছার মধ্যে থাকে তবে সেই বাধাগুলো তার জন্য কোনো কিছুই না। আর আমি আর আপনি কি করতেছি? এখানে আরেকটা কথা, এই এটা শুধু একটা ঘটনা না, এটা একজনের ঈমান, একজনের ধৈর্য এবং আল্লাহর প্রতি একজনের তাওয়াক্কুল কতটা দৃঢ় হলে এরকম একটা মজেজা, এরকম একটা ঘটনা হইতে পারে। কি জানি না আল্লাহ উনার কোন আমলটা আল্লাহর এত বেশি পছন্দ যে জন্য আল্লাহ উনাকে উনার ঘরে এত সুন্দরভাবে আমন্ত্রণ করতেছে, এত সুন্দরভাবে ডাকতেছে, যাকে কিছুক্ষণ আগে সিকিউরিটির কারণে বিমানবন্দর কর্তৃপক্ষ আটকায় দিছে, বিমানে উঠতে দেয় নাই, ওই মানুষটার প্রতি আল্লাহর কি পরিমাণ দয়া। এরপরে ওই মানুষটাকে একটা সম্মানে বলে না, যদি আল্লাহ কাউকে উপরে তুলতে চায় কেউ নিচে টেনে নামাইতে পারে না, ঠিক ওইরকম ওই মানুষটা কিছুক্ষণ আগে খুব সাধারণ মানুষ ছিল, আল্লাহর কি এক রহমত, কি হুকুম, কিছুক্ষণের মধ্যে ওই মানুষটাকে আল্লাহ এমন একটা সম্মান দান করছে, ওই বিমানের মধ্যে সবচাইতে দামি মানুষ উনি হয়ে গেছে। আল্লাহু আকবার।